F I R নামে যে পাঁচজনের নামে F I R আছে তাদের মধ্যে একমাত্র একজন অর্ণব ঘোষ যে অ্যারেস্টেড হয়েছে, বাকি পাঁচজন F I R নেমই নেই, তারা F I R নেমদের মধ্যেই নেই, কিন্তু তাদেরকে আটকে রেখেছে।
মেজর ঋত্বিক পাল গ্রেপ্তার মামলা, নতুন ধারা সংযোজনের আবেদন, আদালতে আবেদন জানানো হয়েছে পুলিশের তরফে। আগামী চব্বিশে জানুয়ারি পরবর্তী শুনানি রয়েছে। মেজর ঋত্বিক পাল গ্রেপ্তার মামলা, নতুন ধারা সংযোজনের আবেদন জানানো হয়েছে, আদালতে আবেদন জানানো হয়েছে পুলিশের তরফে। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি ভাস্কর রয়েছে আমাদের সঙ্গে। ভাস্কর, ঠিক কি এমন কারণ হলো যে নতুন ধারা সংযোজনের প্রয়োজন হচ্ছে এবং সেই কারণে আদালতে আবেদন করতে হচ্ছে পুলিশকে?
একদমই পার্লামেন্টের সব থেকে বড় প্রশ্ন যে মেজর ঋত্বিক পাল যাকে গ্রেপ্তার করেছে পুলিশ, যিনি একজন দেশপ্রেমী ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন মেজর, তার ক্ষেত্রে নতুন ধারা সংযোজন করার আবেদন জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। এবং যেটা তার আইনজীবী বা অন্যান্যরা মনে করছেন যে শুধুমাত্র তাকে আটকে রাখার জন্য, তাকে জেলবন্দি করে রাখার জন্যই পুলিশের তরফ থেকে এমন প্রয়াস। আজকে আদালতে, আজকে শ্রীরামপুর আদালতে কেস ডায়েরি সাবমিট করেছে পুলিশ।
দেখুন, বিচারপতি এবং বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। তৃণমূল কংগ্রেসের মতো আমরা ওই বিষয়ে যাব না। যেখানে হাইকোর্টের বিচারপতির বাড়ির পেতে পোস্টার লাগানোর জন্য এতদিন পরেও যে প্রশাসন কাউকে অ্যারেস্ট করতে পারে না, সেই প্রশাসন কেস ঘটার দুদিন পরে একজন মেজরকে যখন অ্যারেস্ট করে, এবং যে মেজর কাশ্মীরে পোস্টেড ছিল, যে মেজর ডোকলামে পোস্টেড ছিল, এমন একজন মেজরকে যারা অ্যারেস্ট করে রাখতে পারে, সেই প্রশাসন সম্পর্কে আমাদের নিঃসন্দেহে কিছু কথাবার্তা আছে। আমি ভিতরে ছিলাম, আমি দেখলাম পিপি সে বলছে সেদিন নাকি পুলিশকে বেধড়ক মারা হয়েছে, পুলিশকে এত মারা হয়েছে যে তার জন্য যাতে বেল রিজেক্ট হয়, তাদের জন্য তদন্তের জন্য আসে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ। পশ্চিমবঙ্গ পুলিশের অফিসার র্যাঙ্কের বিজেপি কর্মীরা তাদেরকে বেধড়ক মারলো। সাত তারিখ ঘটনাটা ঘটলো, তারা সবাই ঘুরে বেড়ালো, সবাই ঘুরে বেড়াচ্ছে। আট তারিখ ন তারিখ অবধি তাদের কোনো নেই, বাড়ি থেকে ডেকে তাদেরকে অ্যারেস্ট করলো। এই হচ্ছে বীর পুরুষ পশ্চিমবঙ্গের পুলিশ। যাই হোক, আমরা আইনের প্রতি পূর্ণ আস্থা আছে, আইনের প্রতি আস্থা রেখে আইনের যে বাকি যে দিকগুলো আছে সেদিকে আমরা এগোবো এবং সত্যের জয় হবে আমরা নিশ্চিত।
কি কি দেখিয়েছে?
হ্যাঁ, প্রথম তো হচ্ছে আজকে নতুন করে কিছু ওই একটা সেকশন, যে সেকশনটা আগের দিন দিয়েছিল, যেটা আমাদের আইপিসিতে নেই, যে আইও এটা ইনভেস্টিগেশন করছেন তার অবস্থা ভাবুন, যেটা আইপিসিতে নেই সেই সেকশন দিয়েছে, আজকে সেটা কারেকশনের কথা বলেছে। আর মেনলি যেটা আমাদের হয়ে যিনি সাবমিশন করেছেন সিনিয়র অ্যাডভোকেট, তিনি এমনও বলেছিলেন যে দেখুন এর মধ্যে কেউ এর মধ্যে কেউ আসামি নেই, কেউ তাদের প্রিভিয়াস রেকর্ড কিছু নেই, একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার আছে, একজন মেজর আছে, আপনি যদি মনে করেন কন্ডিশন দিতে পারেন, আপনি যদি মনে করেন যে এদেরকে দেখলেই পুলিশ ভয় পাবে, ডানকুনি থানা এলাকায় তারা যাবে না, আপনাদের সমস্ত রকম সহযোগিতা করবে, এত কিছু বলা হয়েছে। তারপরেও মহামান্য বিচারক যা মনে করেছেন তাই করেছেন। আসলে এখানকার সাংসদ তো Kalyan Banerjee, যিনি ব্যারিস্টার, যিনি তো এ নিয়ে যান না, মোটরসাইকেল নিয়ে যান না, তো মোটরসাইকেল নিয়ে গেলে পুলিশ যদি কোনো মোটরসাইকেলকে আটকায়, তো যাদেরকে আটকালো তারা কি করে পথ অবরোধ করে ব্যারিস্টারের বুদ্ধিতে আসে। কিন্তু আমরা যারা সাধারণ অ্যাডভোকেট, আমরা যারা মোটরসাইকেল নিয়ে যাই, বাসে ট্রামে যাই, যদি পুলিশ আমার মোটরসাইকেল আটকায় তাহলে তো পুলিশ আমার রাস্তা অবরোধ করছে, আমি তো আর পুলিশের অবরোধ করছি না। দ্বিতীয়, এখানে পিপি এখানে বলেছেন যে সেদিন ব্রিগেডের সভা ছিল। আপনারা যখন টেলিকাস্ট করছিলেন ব্রিগেডে অলরেডি তখন সভা শুরু হয়ে গেছে। ব্রিগেডের সভার সাথে এই সভার কোনো সম্পর্ক নেই। পুলিশ আটকেছিল টিএন মুখার্জি রোডে। টিএন মুখার্জি রোড দিয়ে সিপিএম এর র্যালি দুটোর সময় একটার সময় কে নিয়ে যেত আমি জানি না, টিএমসির কেউ নিয়ে যেত কিনা আমার জানা নেই। যাই হোক, তারপরেও বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। বিচার ব্যবস্থায় যা অপশন আছে সেই অপশন নেব।
এই এফআইআর নামে কি আরও কারো নাম রয়েছে না শুধু এই ছজনের?
প্রথম তো হচ্ছে এফআইআর নামে যে পাঁচজনের নামে এফআইআর আছে তাদের মধ্যে একমাত্র একজন অর্ণব ঘোষ যে অ্যারেস্টেড হয়েছে, বাকি পাঁচজন এফআইআর নেমই নেই, তারা এফআইআর নেমদের মধ্যেই নেই, কিন্তু তাদেরকে আটকে রেখেছে।